या अल्लाह, इन सबके तो अपना खैर फरमा।
কক্সবাজারের রামুতে নকশবন্দিয়া মোজাদ্দেদিয়ার তরিকত কনফারেন্স সম্পন্ন হয়েছে। দোসরা ফেব্রুয়ারি রবিবার বেলা বারোটায় আঞ্জুমানে নকশবন্দিয়া মোজাদ্দেদিয়া বাংলাদেশ কক্সবাজার জেলার ব্যবস্থাপনায় হাসপাতাল গেটস্থ মাসুমিয়া ইসলামিয়া সুনিয়া দাখিল মাদ্রাসায় এই তরিকত কনফারেন্স অনুষ্ঠিত হয়। মুফতি সৈয়দ মোহাম্মদুল্লাহ নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলীর সভাপতিত্বে উক্ত সম্মেলনে মেহমান হিসেবে উপস্থিত ছিলেন ভারতের পাঞ্জাবে সেরহিন্দ শরীফ অবস্থিত ইমামে রাব্বানী মুজাদ্দিদ আলফেসানী রহমতুল্লাহ আলাইহি দরবার শরীফের সাজ্জাদা নশীন হজরত সাদেক আহমদ রেজা মাদ্দাজিল্লুহুল আলী, নায়েবে সাজ্জাদা নশীন হজরতুল হাজ আল্লামা সৈয়দ ফুয়াদ আহমদ রেজা মাদ্দাজিল্লুহুল আলী, খুলনা দরবার শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত হজরতুল হাজ আল্লামা খাজা শফিক আহমদ নকশবন্দি মুজাদ্দিদি মাদ্দাজিল্লুহুল আলী, ধর্মপুর দরবার শরীফের সাজ্জাদা নশীন পীরে তরিকত হজরতুল হাজ আল্লামা কাজী সৈয়দ মোহাম্মদ আব্দুল শাকুর রাইহান আজিজি নকশবন্দি মুজাদ্দিদি মাদ্দাজিল্লুহুল আলী, নাইবে সাজ্জাদা নশীন কাজী সৈয়দ তাহসিন আহমদ নকশবন্দি মাদ্দাজিল্লুহুল আলী। তরিকত কনফারেন্সকে কেন্দ্র করে এই দিন কক্সবাজারের বিভিন্ন অঞ্চল থেকে ভক্ত মরিদানরা উপস্থিত হন। নিউজ ডেস্ক, Ramu Khobor twenty four.